কি বলছিস তে? প্রফেসর জোন চতুর মানুষ। এখানে তোর আশেপাশে প্রফেসর জোনের লোক আছে, কিন্তু তোর আমার চোখে পড়ছে না। তেরা দাঁড়িয়ে কথা বলছে। এমন সময় আজকের অনুষ্ঠানের মেইন গেস্টের গাড়ি কলেজ এরিয়াতে ঢোকে। সিনিয়ররা ফুল নিয়ে দাঁড়িয়ে আছে welcome জানানোর জন্য। গাড়ি থেকে একজন মধ্যবয়স্ক লোক নামলেন, সাথে একজন মেয়ে, যাকে তে আগেও দেখেছে। সিনিয়ররা ফুল নিয়ে welcome জানাচ্ছে। তের মনে পড়লো মেয়েটার কথা, তোহার পিসিমণি বলেছিল। মানে হচ্ছেটা কি? প্রফেসর জোনের বোন, আর এটা সম্ভবত ওনার বাবা হবে। ওনারা আজকের মেন গেস্ট। তে আশেপাশে জাংকুককে খুঁজলো, দেখলো স্টুডেন্টদের ভিড়ের সামনে অন্য সব স্যার ম্যাডামদের সঙ্গে দাঁড়িয়ে আছে welcome জানানোর জন্য। তে অবাকের চরম পর্যায়ে, কি হচ্ছেটা কি ওর সাথে? জিমিন যদি ওনার বোন হয় আর ওই মধ্যবয়স্ক লোকটা যদি ওনার বাবা হয়, আর ওনারা আজকের মেইন গেস্ট, what the, কি হচ্ছে এটা? Welcome জানানো শেষ, সবাই শান্ত, অতিথিদের আপ্যায়ন করাও শেষ। সবাই এখন স্টেজের সামনে পাতানো চেয়ারে বসে স্টেজের দিকে তাকায় আছে। তেরাও বসেছে তৃতীয় লাইনে। অতিথিদের সঙ্গে স্যার ম্যাডামরাও স্টেজে আছে, আর জাংকুকও আছে, কোলে তোহা। তের মাথা কেমন জানি গুলিয়ে যাচ্ছে, মনে হচ্ছে সব তার সামনে স্বচ্ছ পানির মতো, কিন্তু কিছু বুঝতে পারছে না কেন তে। তের চোখ সামনে, কিন্তু মন অন্য কোথাও। সামনে স্টেজের উপর একের পর এক বক্তৃতা চলছে। তে এতক্ষণ অন্য খেয়ালে ছিল, যখন হুঁশ ফিরলো তখন স্টেজে চোখ বুলিয়ে দেখলো জাংকুক নেই। তে এদিক ওদিক তাকালো, না নেই। হঠাৎ তের ফোনটা বেজে উঠলো, সুগা কল দিয়েছে। হ্যাঁ ভাইয়া বলো। কলেজের পেছনে আয়। কেন? আয় এখানে, তারপর বলছি কি হয়েছে। ঠিক আছে আসছি। কল কেটে তে বলল, আয়ু ভাইয়া কলেজের পেছনের দিকে যেতে বললো। কেন? এত প্রশ্ন করিস না তো, চুপ করে চল। তারপর তে আর আয়ু কলেজের পেছনের দিকে গেল, যেখানে আগে থেকে সুগা জাংকুক দাঁড়িয়ে আছে। জাংকুকের কোলে তোহা, বাচ্চাটা প্রচন্ড কান্না করছে। তে আয়ু এগিয়ে গেল সেদিকে। হুম ভাইয়া বলো। শরীর ঠিক আছে তো? পারবি তো নাকি? আমার কিন্তু ভয় করছে তে। না ভাইয়া আমি ঠিক আছি, পারবো আমি। ওরা কি করতে পারে তার ধারণা আগে থেকেই তোদেরকে জাংকুক দিয়েছে, কিন্তু তবুও সাবধান। দেখ আমরা কলেজ এরিয়া পুরোটা লোক লাগিয়ে দিয়েছি, ওইসব মেয়েদেরকে আমরা বাঁচিয়ে নেব, তোরা শুধু ওদের প্রমাণটা জোগাড় কর। এটা কোনো ব্যাপার হলো? বিষয়টা সিরিয়াস নাও, ওদেরকে বোকা মনে করো না। ওরা তোমাদের উপর অ্যাটাক করার আগেই আমরা পৌঁছে যাব, কিন্তু তার আগে যেন তোমাদের কোনো ক্ষতি না হয়। চিন্তা করবেন না স্যার। তোহা তখনও কান্না করছে, কিন্তু তেকে লক্ষ্য করেনি। তে এগিয়ে গিয়ে তোহাকে বলল, তোহা এসো, আমার কাছে এসো। এই বলে জাংকুকের কোল থেকে তোহাকে নিয়ে নেয়। কি হয়েছে তোমার, খিদে পেয়েছে নাকি পাপা বকা দিয়েছে? তের কথা শুনে তোহা চুপ করে গেল। জাংকুকের দিকে তাকাতে তে আবার বলল, পাপা বকেছে তোমায় সোনা, আমিও তোমার পাপাকে বকে দেবো কেমন? তুমি চুপ করো বাবা। তে তোহাকে বোঝাতে বোঝাতে ওদের কাছ থেকে সরে গেল। তের শেষের কথা শুনে জাংকুকের চোখ কপালে। কি বলে এই মেয়ে, জিহন জাংকুককে নাকি বকে দেবে এই মেয়ে। তে ওদের থেকে একটু দূরে দাঁড়িয়ে তোহার সাথে কথা বলছে, ওকে থামানোর চেষ্টা করছে। আর জাংকুক সেদিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। ভাই পরেও দেখতে পারবি। সুগার কথা শুনে জাংকুকের হুঁশ ফিরে মাথা চুলকাতে চুলকাতে বলে, তেমন কিছু না। হ্যাঁ আমি বাচ্চা, কিছু বুঝি না, একদম বুঝি না। এসব বাজে কথা বাদ দিয়ে কাজের কথা বল। সুগা হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ কল দিল। দূর থেকে তে সহ আয়ু জাংকুক সুগার দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে চেয়ে রইল। কলটা রিসিভ কর। তারপর তে আয়ুর জন্য আনা ব্লুটুথ আর মাইক্রোফোনটা আয়ুর হাতে দিয়ে বলল, একটা তোর আর একটা তের। এই মাইক্রোফোনটা দুজনের মধ্যে কারো কাছে রাখিস, কিন্তু সাবধানে যা, তের কাছে যা। ঠিক আছে ভাইয়া। এই বলে আয়ু তের কাছে যাওয়ার জন্য পা বাড়ালো। সুগা ফোনটা মিউট করে বলল, দেখেন প্রফেসর জোন, আপনি যে আমার ভোলা ভালা বোনটার প্রেমে হাবুডুবু খাচ্ছেন তা কিন্তু আমি জানি। তুই জানতি যে আমি নীল চোখ বলেকে কোথায় না কোথায় খুঁজেছি, কিন্তু তুই আমাকে কেন বলিসনি যে তোর পিসির মেয়ের নীল চোখ? আমি নিজেই জানতাম না ভাই, কয়েকদিন আগেই মাত্র জেনেছি। কিন্তু তুই কিভাবে বুঝলি যে তে তোর ওই নীল চোখ বলি? আমি মিলিয়ে দেখেছি, আমার স্বপ্নের ওই নীল চোখ ওয়ালের চোখ আমি বহুবার এঁকেছি, আর সেটার সঙ্গে তের চোখের একটু অমিল নেই। আচ্ছা সমস্যা নাই। সুগা আরো কিছু বলতে চেয়েছিল, কিন্তু তার আগে তে আয়ু এসে হাজির। ভাইয়া এখন তাহলে আসি। আর এই যে প্রফেসর ভাইয়া, তোহাকে আমার কাছে রেখে দিলাম, আমি আসছি। এটা বলে তে আয়ু চলে গেল তোহাকে নিয়ে। এই মেয়ে আমাকে পাগল বানিয়ে ছাড়বে। কেন, কি করেছে তোর? তোর বোন নিজেকে আমার সন্তান বলে দাবি করতে বসেছিল, আবার মাঝপথের ঝামেলায় আমাকে জিওন সাহেব বলল, আবার এখানে প্রফেসর ভাইয়া বলছে, আর কখন প্রফেসর জোন আবার কখন স্যার, আমি পাগল হয়ে যাবো। সুগা হয়ে যা, তোর বোনকে বিয়ে করার পর আবার ঠিক হয়ে যাস। কি বললি? কিছু না, তুই যা, আমিও যাই। তারপর সুগার জাংকুক যে যার গন্তব্যে পা বাড়ালো। অনুষ্ঠান তখন মাঝে। তে তোহাকে নিয়ে চেয়ারে বসে আছে, আর পাশের চেয়ারে আয়ু বসে আছে। হঠাৎ একটা মেয়ে এসে বলল, তে তোমাকে তিনতলাতে প্রফেসর জোন ডাকছে। তে ভ্রুকুচকে মেয়েটির দিকে তাকালো। কেন? জানি না, শুধু বললো এমার্জেন্সি। আচ্ছা তুমি যাও। মেয়েটা চলে গেল। তের কানে যে ব্লুটুথ আছে তে সেটা ভুলেই গিয়েছিল। হঠাৎ জাংকুকের গলা এলো, তে আমি তোমাকে ডাকিনি, নিশ্চয়ই লিসাদের দল আমার নাম করে তোমাকে ডাকছে। তে কিছু বলতে যাবে তার আগে সুগা বলে উঠলো, জাংকুক তাড়াতাড়ি কলেজ এরিয়ার বাইরে আয়। কেন? ওরা কলেজ এরিয়ার বাইরে জাল পেতে রেখেছে, তোর কলেজ তোকে দরকার, তাড়াতাড়ি আয়।
ঠিক আছে, আসছি। তে, তুমি সাবধানে যাও, আর আমরা সময় মতো ওখানে পৌঁছে যাব। কিন্তু স্যার, তোহা স্টেজে জিমিন আছে, ওর কাছে দিয়ে আসো। কিন্তু স্যার, আমি কিভাবে? এত কথা বলার সময় নেই, তে তাড়াতাড়ি যাও। জাংকুক ছুটলো বাহিরে। তে কি করবে ভেবে পাচ্ছে না। তে, এবার কি করব? স্টেজে উঠতেই হবে, চল। তে তাড়াতাড়ি স্টেজের কাছে গেল, তারপর স্টেজে উঠেও গেল, কিন্তু তেকে কেউ আটকালো না। তে গিয়ে দাঁড়ালো জিমিনের সামনে। জিমিন তে দিকে হাঁ করে তাকিয়ে আছে। জিমিন, তোহাকে রাখো আর সাবধানে। জিমিন তেকে চিনতে পেরেছে। তুমি এই কলেজে পড়ো দি ভাই? হুম, পরে কথা বলবো, সাবধানে থাকবে, তোহার খেয়াল রাখবে। প্রফেসর জন আশেপাশে নেই, তাই আঙ্কেলের সাথে থাকবে, আমি আসি। তে নিচে নেমে গেল, অথচ স্টেজ এবং অনুষ্ঠানের প্রতিটা মানুষ যে তার দিকে হাঁ করে তাকিয়ে থাকলো সেটাই বুঝলো না। তে সোজা তিনতলায় দৌড় লাগালো, পেছনে আয়ু। তে, তুই কি একা যাবি? আমাকেও নিয়ে চল। তাড়াতাড়ি আয় আয়ু, দেরি করলে হবে না। তে হঠাৎ সে মেয়েটাকে দেখতে পেলো, তার সামনে গিয়ে দাঁড়িয়ে বলল, এই দাঁড়াও, কোথায় আছেন প্রফেসর জন? তিনতলায় বাম দিকের একদম শেষের রুমটাতে চলে যাও। ওকে, thank you. তে আবারও সামনে ছুটলো। আয়ু অবাক, কি অ্যাক্টিংটাই না করছে তে, যেন প্রফেসর জিওনের ডাকে খুব খুশি হয়েছে। মেয়েটাকে পেছনে ফেলে আয়ু সামনে এগিয়ে গেল। পেছন ফিরে তাকাতে দেখলো মেয়েটাও তাদের দিকেই তাকিয়ে আছে, মুখে শয়তানি হাসি। আয়ু চোখ দিয়ে যেন তাকে বলে দিল যে তুই শেষ, তোকে আর কেউ বাঁচাতে পারবে না তের হাত থেকে। তে আয়ু তিনতলার বাম দিকের লাস্ট রুমটাতে প্রবেশ করলো। পুরো অন্ধকার রুম। রুমে প্রবেশ করতেই একটা দমকা হাওয়া এসে তে আয়ুকে যেন ছুঁয়ে দিয়ে গেল। প্রফেসর জিওন, কোথায় আপনি? তে সামনে এগিয়ে যায়, পেছনে আয়ু। আয়ুর বুক ধুকপুক করছে। তে এক হাতে শাড়ির কুচি ধরে সামনে এগোচ্ছে আস্তে আস্তে পা ফেলে। হঠাৎ রুমটাতে একটা লাল আলো জ্বলে উঠল। পুরো রুমটা যেন লাল হয়ে আছে। বাবা, প্রফেসরের প্রতি এত টান যে একবার ডাকায় চলে এসেছে। আপনি কে? এখানে কি করছেন? প্রফেসর জিওন কোথায়? নেই, নেই তোমার প্রফেসর জিওন। না, উনি আমায় এখানে ডেকেছেন। ওই মেয়েটা তো এই রুমটার কথাই বলেছিল। তোমাকে আমরা ডেকেছি মিস কিম তাহিয়ুং। কি? কিন্তু কেন? কারা আপনারা? আমি তোমার জম, মিস কিম তাহিয়ুং। জানো তো, তোমার এই কথাটা না আমার বুকে এসে লাগে যখন তুমি বলো কিম তাহিয়ুং আমার নাম, কিম তাহিয়ুং বলুন, এই মেয়ে আমার নাম নয়। উফ, জাস্ট ওয়াও। ভাই ভাই, আমারও একটা কথা বুকে এসে লাগে। হ্যাঁ, তোরও লাগে? কি কথা? আগেই বলেছি, তে শরীরে স্পর্শ করার সাহস দেখাবেন না, হাত ভেঙে গলায় ঝুলিয়ে দেবো। আহ, কি ডায়লগ! কিন্তু বেবি, আজকে আমরা তোমার শুধু স্পর্শ না, তোমার গোটা শরীরে থাকবে আমাদের দেওয়া চিহ্ন। ছি, এসব কথা বলতে আপনাদের মুখে বাঁধে না? কারা আপনারা? ওই বেগুনের বাচ্চা আমার প্রেয়সী আমায় চিনতে পারছে না। কত ভালোবাসি তোমায় জান, তুমি আমায় চিনতে পারছো না?
ইউনহো ভাইয়া, বোগাম ভাইয়া, আপনারা চিনেছো তাহলে? কেন এনেছেন আমাদেরকে এখানে? আদর করব বলে। মুখ সামলে কথা বলুন। ইউনহো দেখ, আরেকটাও এসেছে। ভাই তুই ওকে খা, আমি একে খাই। মুখ সামলে কথা বলুন। উফ জান, তোমাকে দেখে মুখ কেন আমি কোনো কিছুই সামলাতে পারছি না। সাথে সাথে বোগামের গালে ঠাস করে থাপ্পড় পড়ে। বোগাম রেগে গিয়ে আয়ুর গাল চেপে ধরে ঠেলতে ঠেলতে পেছনের দেয়ালে গিয়ে পিঠ ঠেকায়। আয়ুর মনে হচ্ছে ওর মুখ এবার ছিঁড়ে পড়ে যাবে। তে এগিয়ে আসতে চাইলে ইয়নহু তের হাত ধরে আটকে বলে, আরে জান তুমি কই যাও, ওদেরকে ছেড়ে দাও, আসো আমি তোমাকে আদর করি। ছি, আপনারা এত নিচ কেন করছেন এমন? কি ক্ষতি করেছি আপনাদের আমরা? হায় হায়, আমার মন চুরি করে বসে আছো, আবার বলছো কি করেছি? তোমায় দেখার পর থেকে আমি না রাতে ঘুমাতে পারি না। একটা রাত তোমায় কাছে না পেলে আমি শেষ হয়ে যাব, শুধু এমন মনে হয়, তুমি জানো? ছি, কতটা নিচ আপনাদের মন মানসিকতা। আমি থুতু ফেলি আপনাদের এমন চিন্তা ভাবনায়। হ্যাঁ জান, এর আগেও অনেকেই থুতু ফেলেছে, কিন্তু আটকাতে পারেনি, তুমিও পারবে না। প্রথমে আমরা ভোগ করি, তারপর তোমাদের মিস্টার মানবানের হাতে তুলে দেব, তারপর উনিই দেখে নেবেন তোমাদের কি করা যায়। হ্যাঁ, কিচ্ছু করতে পারবেন না আমাদের। হ্যাঁ, এই একই কথা আমি 2টা বছর শুনে আসছি, কিন্তু সব কিছুই করতে পারছি, কারোর ঠেকানোর ক্ষমতা নেই। এই সব কথা সুগা জাংকুক শুনতে পাচ্ছে। সুগা নিজের বোনেদের এমন অবস্থা কিছুতেই দেখতে পারবে না। আর জাংকুকের বুকে যেন তেকে হারানোর ভয় জেঁকে বসেছে। ওরা যে এখানে চুপ করে বসে আছে তা না, কলেজ এরিয়ার বাইরে অনেক ঝামেলা হচ্ছে, মানে যুদ্ধ লেগে গেছে। ওরা ভেবেছিল হয়তো 25 থেকে 30 জন মেয়ে তুলবে, কিন্তু না, এখানে প্রায় 70 থেকে 80 জন মেয়ে আছে। ওদের হাত থেকে মেয়েগুলোরে বাঁচানো যেন অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তবুও ওরা অনেক চেষ্টায় আছে। এতগুলো মেয়ের প্রাণ যদি আজকে জাংকুক না বাঁচাতে পারে, তাহলে জাংকুকের শখের কলেজে কাল পাবলিক জুতা মেরে যাবে, আর এটা জাংকুক কিছুতেই দেখতে পারবে না। সব থেকে বড় কথা হলো সে মেয়েগুলোকে বাঁচাতে চাই, পাপীগুলোকে ধরতে চাই। কে এই মিস্টার মানবন? দারুণ লাগছে। এতটুকু সহ্য করতে পারছো না জান? একটু পরে তো আসল কষ্টটা ভোগ করতে হবে। ওকে ছেড়ে দিন প্লিজ, ওকে ছেড়ে দিন। আপনাদের শত্রুতা তো আমার সাথে, আমি এখানেই আছি, যা বলার আমায় বলুন, ওকে ছেড়ে দিন। আরে জান কি বলো, আমাদের শত্রু কম, বন্ধুকে বেশি আঘাত করি। আহ, এই 2 বছরে এত এত মেয়েকে ভোগ করেছি, কেউ তোমাদের মতো নয়। উফ, আমি অনেক এক্সাইটেড জান, চলো রোমান্স শুরু করা যাক। রুমের ভেতরে ইয়নহু বোগাম ছাড়াও আরো 2টা লোক আছে, তারা যেন এই বিষয়টাতে অনেক মজা পাচ্ছে। ছেড়ে দিন আমাদেরকে, না হলে কিন্তু চিৎকার করব। আচ্ছা, আমার বেবিটা চিৎকার করবে? করো করো, এখানে যারা এসেছে সবাই চিৎকার করেছে, কিন্তু তাদের চিৎকার শোনার মতো মানুষ নেই। আমাকে ছুবেন না, আমার ঘৃণা লাগছে। এত ভালোবাসা দিয়ে ছুঁয়ে দেবো যে আর ঘৃণা লাগবে না।
তারপর তুমি নিজেই বলবে, জান আরেকটু প্লিজ জান, মন ভরেনি। ছি, ইস, আমাদের এই ভালোবাসার ছোঁয়াকে তুমি ছি বলছো জান? আমাদের পরে ধরো কাল থেকে তোমাদেরকে টাকার বিনিময়ে এসে ছুঁয়ে যাবে, তখন কি করবে? আপনারা মেয়েদেরকে নিয়ে এসব করেন? আমরা করি না, আমরা তো শুধু একবার খেয়ে মিস্টার মানবানের হাতে তুলে দিই, পরেরটা উনিই দেখে নেন। কে মিস্টার মানবান? উফ, এত প্রশ্নের উত্তর দিতে ভালো লাগে না। বলুন কে মিস্টার? ও জাস্ট শাট আপ মিসকিন। আমরা তোমাকে ওনার হাতে তুলে দেব, তারপর উনি আমাদেরকে অনেক টাকা দেবে, বুঝেছো? তে হুট করে ইয়নুর হাত দুইটা আঁকড়ে ধরে বলে ওঠে, আমার সাথে এমন করবেন না ইয়নহো। কেন করব না? কারণ কারণ আমি আমি আপনাকে ভালোবাসি। হ্যাঁ, কি বলো? মিস কিম আমায় ভালোবাসে? How funny. হ্যাঁ ইয়নহো, সেদিন আপনাদেরকে বাড়ি থেকে বের করে দেওয়ার পর আমি বুঝেছিলাম যে আমি আপনাকে ঠিক কতটা ভালোবাসি। আপনাকে যেদিন কলেজে প্রথম দেখেছিলাম সেই দিন থেকেই আপনাকে আমি পছন্দ করতাম, তারপর কখন জানি ভালোবেসে ফেলেছি। কথাগুলো মিথ্যা হলেও জাংকুকের বুকে এসে লাগছিল। ও সহ্য করতে পারছে না। ইচ্ছা হচ্ছে কলটা কেটে দিতে, কিন্তু না, কাটলে হবে না। বুকে পাথর চেপে নিজের কাজে মনোযোগী হলো। वो ना ये सब नौटंकी आपको बाहर छोड़ के आना था बेबी। আমি নাটক করছি না, আমি সত্যি বলছি, বিশ্বাস করুন আমায়। আমি তোমাকে সত্যি পছন্দ করেছিলাম বলে সেদিন বাড়িতে বিয়ের প্রস্তাব দিয়েছিলাম, আর তুমি আমাদেরকে অপমান করে বের করে দিয়েছিলে। সেই দিনের পর আমি বুঝেছিলাম যে আমি ঠিক আপনাকে কতটা ভালোবাসি। আমাকে টাকার বিনিময়ে অন্যের হাতে তুলে দেবেন না। দরকার লাগে আমাকে আপনার সুগার মামি করে রেখে দেন, তবুও আমাকে টাকার বিনিময়ে অন্য কারো হাতে দিয়েন না। সিরিয়াসলি তে, তুমি আমার সুগার মামি হয়ে থাকতে চাও? আমি আপনাকে ভালোবাসি, আপনি বললে জানটাও দিতে রাজি আছি, কিন্তু আপনি ছাড়া অন্য কোনো পুরুষ না, আমি ভাবতে পারি না। সত্যি বলছো নাকি নাটক করছো? আমি আমি সত্যি বলছি। বোগাম আয়ুকে ছেড়ে হাঁ করে তে আর ইউনোর দিকে তাকিয়ে আছে, ভাবছে কি থেকে কি হয়ে গেল। আয়ু অবাক, কিসব বলছে তে? বিশ্বাস করলাম, তুমি তাহলে তোমাকে আমার কাছে সঁপে দিতে রাজি তো? হ্যাঁ, আমি রাজি। তাহলে আর দেরি কিসের, চলো আদর করি। আপনি এখন আমায় আগের মতো পছন্দ করেন তো? হুম জান, আমি তোমাকে অনেক ভালোবাসি, সত্যি বলছি। চলো এবার, আমি আর থাকতে পারছি না। দাঁড়ান, আগে আগে বলুন ওই মিস্টার মানবানকে। মিস্টার মানবান একজন মাফিয়া, তার একমাত্র মেয়েই তো লিসা, লালিসা মানবান। তো আপনি তো লিসাকে ভালোবাসেন, আবার আমাকে? আমি লিসাকে শুধু টাকার জন্য ভালোবাসি, আর কিছু না। আর ওর সাথে হাত মিলিয়ে ওর বাবাকে আমরা প্রায় 247 জন মেয়েকে কলেজ থেকে তুলে দিয়েছি, আর আজকেও 80 জন মেয়ে যাবে। কিন্তু আপনি কেন এমন করেন? টাকার জন্য? আমার জন্য সব ছাড়তে পারবেন?
না, আমার কাছে টাকা আগে। তাহলে আমি যাব না, থাকবো না আপনার সাথে, ছেড়ে দিন আমায়। আচ্ছা তাই, তুমি আমার সাথে থাকলেও আজকে আমি তোমাকে খাবো, আর না থাকলেও। যখন থাকবে না বলছো তো এখানেই শুরু করা যাক। এই বলে ইয়নহো তের শাড়িতে হাত দিতে যাবে, এমন সময় বেডের কাছে গুজে রাখা গানটা বার করে ইয়নহোর মাথায় ধরে। আরে তে কি করছোটা কি? মিস্টার ইয়নহো, এত উত্তেজিত কেন আপনি? তে গানটা নিচে করো। আয়ু এখানে আয়। আয়ু আসতে চাইলে বোগাম আয়ুর হাত টেনে ধরে। তে এবার গানটা বোগামের দিকে তাক করে বলে, শুরুটা কি আপনাকে দিয়ে করবো নাকি? বোগাম আয়ুর হাত ছেড়ে দেয়। আয়ু ছুটে পালিয়ে আসে তের কাছে। দেখলেন তো, সবকিছুই নিজের মুখে স্বীকার করলেন, বেশি চাপই নিতে হলো না আমার। তে গানটা নিচে ফেলো, শুট করো না। আচ্ছা তাই, নিজের বেলা এমন ভয় পাচ্ছেন কেন? দুইটা বছরে যে কত কত মায়ের বুক খালি করেছেন বলে যাচ্ছেন। আয়ু তের হাত ধরে আবার ছেড়ে দিল। তে তে তোর জ্বর উঠেছে, চুপ করে আমার পাশে দাঁড়িয়ে থাক। হঠাৎ তেকে কেউ পেছন থেকে গলায় ছুরি ধরে। তে শান্ত হয়ে যায়, আর নড়ছে না।
গানটা দে।
দেব না।
গানটা দে বলছি, না হলে গলা কেটে দেবো।
আচ্ছা তাই, এটা বলে তে পেছন থেকে লোকটার পায়ে লাথি দিয়ে লোকটার হাত থেকে ছুরিটা নিয়ে নেয়। আয়ুকে দিয়ে বলে, এটা রাখ। তে কিছু বুঝে ওঠার আগেই তের হাত থেকে বোগাম গানটা নিয়ে নেয়। এবার কই যাবি? হ্যাঁ, তোদের মতো মানুষরূপী জানোয়ার আমাদের কিছুই করতে পারবে না। ভাই, গান তো আমাদের কাছে, তবুও এই মেয়ে এত কনফিডেন্ট পাই কই থেকে? ইয়নহো তের কাছে এগিয়ে যায়, তের হাত ধরে আবার ছেড়ে দেয়। আউচ, এই মেয়ের শরীর এত গরম কেন? টাচ করে মনে হচ্ছে আমার শরীর জ্বলে যাচ্ছে। তবুও সমস্যা নাই, আমার বেবিটা মনে হয় একটু বেশি হট। এই বলে আবার তেকে টাচ করে দেয়ালের সাথে চেপে ধরে। তে শরীরে জ্বর উঠেছে, মনে হচ্ছে এখনই পড়ে যাবে, কিচ্ছু করার ক্ষমতা নাই। ইয়নহো তে শাড়ির আঁচলের পিনটা একটানে ছিঁড়ে ফেললো। সাথে সাথে তে দুই হাত দিয়ে আঁচলটা বুকে চেপে ধরলো। ইয়নহো এবার জোরাজোরি শুরু করেছে। তে আর পেরে উঠছে না, অনেক আটকানোর চেষ্টা করছে তে, কিন্তু পারছে না। হঠাৎ তে লক্ষ্য করলো শাড়ির আঁচলের সঙ্গে যে পিনটা ছিল সেটা ছিঁড়ে নিচে পড়েনি, ওটা ওর বুকের উপরেই আছে। তে পিনটা হাতে তুলে নিয়ে ইয়নের ঘাড়ে ফুটিয়ে দিল। ইয়নহো চিৎকার করে সরে গেল। তে নিজেকে ঠিক করে শাড়ির আঁচলটা কোমরে গুজে নিল। প্রায় সন্ধ্যার কাছাকাছি অনুষ্ঠান শেষ করে সব যে যার বাড়ি ফিরেছে। কিছু স্টুডেন্ট আছে। সব মেয়েগুলারে যখন বাঁচানো সম্ভব হয়ে গেছে, মানে বাঁচিয়ে নিয়েছে, তখন জাংকুক ওদেরকে ছেড়ে এপারে দৌড় লাগালো। আধা ঘন্টার রাস্তা ছুটলো, এখনো কলেজের কাছাকাছি যেতে 15 মিনিট লাগবে। জাংকুকও ক্লান্ত হয়ে পড়েছে, অতগুলো মানুষের সাথে ফাইট করা কি মুখের কথা? যদিও ওখানে পুলিশ ফোর্সও ছিল, জাংকুক একা ছিল না, কিন্তু জাংকুক যখন শুনতে পেল তে শরীরে জ্বর উঠেছে, তখন সবকিছু ফেলে এপারে দৌড় লাগালো।
তে আয়ু বোগাম আর ইয়নুর সঙ্গে প্রায় হাতাহাতি করছে। এমন সময় লিসা আর রোজে রুমে ঢুকলো। তোমরা এই দুইটা পিচ্চি মেয়ের সাথে পেরে উঠছো না? যখন চোখে পড়েছি আমরা পারছি না, তাহলে এসে সাহায্য তো করতে পারিস। রোজে এগিয়ে যায় তের কাছে, লিসা এগিয়ে যায় আয়ুর কাছে। দুজন দুজনকে টেনে সরিয়ে আনে। এই মেয়ের শরীর এত গরম কেন? তে তখন মাতালের মতো টলছে। আমাকে দেখে শরীর গরম হয়ে গেছে, আদর পেতে চাইছে। তে রোজেকে ধাক্কা দিয়ে রোজেকে সরিয়ে নিজেই উল্টে পড়ে যায়। চোখ খুলে রাখতে পারছে না ও। তে, এই মেয়ে, তোমার নিজের কথা ভাবো, ওর জন্য বেশি দরদ দেখাবে না। ওকে ছেড়ে দিন, ও অসুস্থ। আচ্ছা, অসুস্থ? আহারে, রোজে ওকে ঠাটিয়ে একটা থাপ্পড় দে, অসুস্থতা ঠিক হয়ে যাবে। রোজে এগিয়ে যায় তের দিকে, থাপ্পড় মারতে উঠলে তে টলমল হাতে রোজের হাতটা ধরে নেয়। এখনো দেখি এই মেয়ের ডিমান্ড কমেনি, এখনো হাত ধরছে। রোজে হাত ছাড়িয়ে তের গাল চেপে ধরে। এত কিসের ডিমান্ড তোর? হ্যাঁ, দুই পয়সার মানুষ। তোদের মতো হারাম টাকা দিয়ে রানী হয়ে থাকার ইচ্ছা নেই আমার। আচ্ছা তাই? ইয়নহো নে ধর, যত লাগে এর থেকে নিয়ে নে। ইয়নহো এগিয়ে আসে তের দিকে, আবারও শাড়ির আঁচলে হাত দেবে এমন সময় গানের আওয়াজে সব থমকে যায়। আয়ু শুট করেছে সেটা উপরে। আয়ু লিসার হাতে কামড় দিয়ে বোগামকে ঠেলে ফেলে দিয়ে গানটা হাতে নিয়েছে। সেটা তের দিকে ছুড়ে দিয়ে বলে, তে এই নে, মার সব কটাকে। গানটা তের সামনে গিয়ে পড়লো। রোজে ইয়নহো দুজনেই তুলতে গেল, কিন্তু তার আগেই তে হাতে তুলে নেয়। কাঁপা কাঁপা পায়ে উঠে দাঁড়ায়। তখন হাতাহাতি করতে গিয়ে আয়ুর হাত থেকে ছড়িটা ইয়নহো হাতে নিয়েছিল, সেটা লেগে তের প্রায় অনেকটাই হাত কেটে গেছে, রক্তক্ষরণও হচ্ছে। এই জন্যই বেশি ক্লান্ত হয়ে পড়েছে তে। তে উঠে দাঁড়িয়ে প্রথমে শুট করলো লিসার পায়ে। একে একে সেই দুইজন এক্সট্রা লোক আর বোগাম আর ইয়নহোকেও শুট করলো, কারো হাতে তো কারো পায়ে। বেঁচে গেল রোজে, কারণ একটা গানে মাত্র 6টা গুলি থাকে, একটা তো সে রাস্তায় খরচ করে ফেলেছে। তে হাঁপিয়ে গেছে, অনেক ক্লান্ত লাগছে, শরীরটা আর চলতে চাইছে না, মনে হচ্ছে এখানে পড়ে যাবে। চোখ খুলে রাখতে পারছে না, তবুও এগিয়ে গেল রোজের কাছে, ঠাস করে থাপ্পড় বসালো গালে। তার লেগেছে কিনা কেই জানে, তের তো মনে হয়েছে সে খুব জোরে থাপ্পড় বসিয়েছে। তারপর সেখানে জ্ঞান হারিয়ে পড়ে যায়। রোজে এসব অবস্থা দেখে পালিয়ে যেতে গেলে আয়ু ধরে বলে, কি আফা, কই পালাচ্ছেন? সবাই তো চিৎপটাং, সাথে তেটাও জ্ঞান হারিয়েছে। আপনি আমি কেন বাদ যাব? হয় আমাকে মারুন, না হয় মারতে দিন। আয়ুর হাতে ছড়ি, যেটার জন্য রোজে ভয় পাচ্ছে। আমার ভুল হয়েছে আয়ু, আমাকে ছেড়ে দাও প্লিজ। আহারে কি আবদার, যেন মায়ের কাছে সন্তান খেলনা কিনে দেওয়ার আবদার করছে। আমি তোমার দিদির মতো আয়ু, আমাকে যেতে দাও প্লিজ। নিশ্চয়ই ওইসব মেয়েগুলোও এমন করে তোমাদেরকে বলেছিল যে আপু আমি তো আপনার বোনের মতো, প্লিজ আমাকে ছেড়ে দিন। কই তখন তো আপনাদের মন গলেনি, নিজের বেলায় এমন ভয় পাচ্ছেন কেন? প্লিজ আয়ু আমাকে যেতে দাও, আমি অনেক দূরে চলে যাব, আর আসবো না।
জেলে গিয়ে এই অনেক দূরে চলে যাওয়ার আশা স্বপ্ন দেখবেন কেমন? তখন জাংকুক রুমে ঢোকে। স্যার, স্যার এই দেখুন, এরা দুইজনে মিলে সবাইকে মেরে কি অবস্থা করে রেখেছে, আমাকেও মারতে চাইছে স্যার, প্লিজ বাঁচান আমাকে। জাংকুক এপার ওপার তেকে খুঁজলো, কিন্তু রুমে মাত্র একটা লাল আলো জ্বলছে। আবার জাংকুকের চোখ পানিতে টইটুম্বুর হয়ে আছে, যেটার জন্য জাংকুক রেড রুমে সব ব্ল্যাক দেখছে, সব কেমন গুলিয়ে আছে যেন। জাংকুক ফোন বের করে আলো জ্বালালো, চোখ মুছতে মুছতে তেকে খুঁজতে লাগলো। এপারে আয়ু রোজের এক হাত ধরে গলায় ছুরি ধরে আছে। জাংকুক কিছু একটা খুঁজছে ভেবে রোজে বলল, স্যার ওই তো লিসা, দেখুন মেয়েটাকে কেমন শুট করে ফেলে রেখেছে। গুলির আঘাতে সবাই জ্ঞান হারিয়েছে। রোজে ভেবেছে জাংকুক হয়তো লিসাকে খুঁজছে, কারণ লিসা জাংকুককে পছন্দ করে। আরও বলেছে জাংকুক ওকে পছন্দ করে, কিন্তু বলতে পারে না। এটাই ভেবে রোজে লিসাকে দেখিয়ে দিল। জাংকুকের চোখ গেল সবুজ শাড়ি পরে রুমের এক কোণে পড়ে থাকা মেয়েটির দিকে। জাংকুক ছুটে গেল মেয়েটির কাছে। শাড়ির আঁচল বুকে নেই, গলায় নখের দাগ। জাংকুকের বুকে কেমন ব্যথা করে উঠল। সাথে সাথে শাড়ির আঁচলটা টেনে ভালো করে বুকটা ঢেকে দিল। সামনের চুলগুলো মুখের উপর এলোমেলো হয়ে পড়েছিল, সেগুলো এক হাত দিয়ে যত্নে কানের পেছনে গুজে দিয়ে তের ঘামে ভেজা নিস্তেজ শরীরটা নিজের বুকে টেনে নিল। তে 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 তাকাও না তে, তোমার কিচ্ছু হবে না, আমি তোমার কিচ্ছু হতে দেবো না, তাকাও তে। জাংকুকের চোখ গেল তে ডান হাতের কাটার দিকে, যেটা থেকে এখনো রক্তক্ষরণ হচ্ছে। জাংকুক রুমাল বের করে জায়গাটা বেঁধে দিল টাইট করে। আবারও তেকে ডাকলো, তে তে আমি সরি তে, সময় মতো পৌঁছাতে পারলাম না আমি। তে চোখ খুলো জান। তের মাথাটা নিজের বুকে চেপে ধরে কান্না করতে করতে অনবরত তেকে ডেকেই চলেছে জাংকুক। আয়ু রোজে নিশ্চুপ দাঁড়িয়ে দেখলো জাংকুকের এই আর্তনাদ। হলে সোগা আছে, সেও শুনলো তেকে হারানোর ভয়ে জাংকুকের বুক ফাটা কান্নার আওয়াজ। জাংকুক যদি পারত নিজের বুক চিরে তেকে ঢুকিয়ে নিত, কাউকে দেখাতো না তার জীবন জুড়ে থাকা এই বেয়াদব মহারানীকে। মিস্টার RM আর জিমিন তখনও কলেজেই ছিল। তোহা কান্না করছিল। ওরা মূলত জাংকুকের জন্যই বসেছিল, কিন্তু যত সময় যাচ্ছে তোহার কান্না তত বাড়ছে, কিন্তু জাংকুকের দেখা মিলছে না। ওরা যখন বাড়িতে যাওয়ার উদ্দেশ্যে কলেজ থেকে বের হতে যাবে, এমন সময় জাংকুকের দেখা মিলল। জাংকুককে এমন তাড়াহুড়োই ওদেরকে ফেলে সামনে এগিয়ে যেতে দেখে মিস্টার RM অবাক হলেন। তারপর জিমিন তোহাকে নিয়ে এগিয়ে গেলেন জাংকুকের পেছনে। জাংকুককে খুঁজতে খুঁজতে এই রুমে পৌঁছে প্রথমে যেটা ওনার চোখে পড়লো সেটা হলো ওনার ছেলেকে একটা মেয়ের মাথা বুকে চেপে ধরে তাকে ডাকতে ডাকতে চিৎকার করে কান্না করাটা। জিমিন অবাক হয়ে দেখলো তার দাভাইয়ের এই বুক ফাটা কান্নার আওয়াজ। তোহা তার পাপাকে কান্না করতে দেখে চুপ করে গেল। মিস্টার RM Jimin এগিয়ে গেল জাংকুকের কাছে। তোহা ওর পাপার কাছে গিয়ে আবার কান্না শুরু করলো। জিমিন তোহাকে নিয়ে জাংকুকের সামনে বসলো। সে অবাক, তার দাভাই কান্না করছে, এটা কি আসলে? আর এই মেয়েটাই তো সে। তে।
তে ওঠো প্লিজ, ওঠো না। দেখো আমি তোমার তোহাকে বকে দিয়েছি, সে কান্না করছে। তুমি ওকে বলো, তুমি ওকে বলো যে তুমি ওর পাপাকে বকে দেবে, তাহলে ও কান্না থামিয়ে দেবে। বলো না তে, ওঠো না তে, ওঠো। জাংকুক, বাবা, বাবা দেখো না তে চোখ খুলছে না বাবা, আমি ওকে অনেক কষ্টে পেয়েছি বাবা, আমি ওকে হারাতে চাই না, ওকে চোখ খুলতে বলো না বাবা। তুমি ওকে এখানে নিয়ে বসে থাকলেও সুস্থ হবে না বাবা, ওকে নিয়ে হসপিটালে যাও। হসপিটাল? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হসপিটালে যাবো বাবা, আমার তে সুস্থ হয়ে যাবে। দেরি করো না, তাড়াতাড়ি যাও। জাংকুক তের অবস্থা দেখে ভুলেই গেছিল তেকে নিয়ে হসপিটালে যেতে হবে। জাংকুক তেকে কোলে তুলে নেয়। রুম থেকে বের হওয়ার আগে সুগা রুমে ঢোকে। জাংকুক, জাংকুক দাঁড়িয়ে যায়। আমি দেরি করে ফেলেছি সুগা, আমার আরো আগে আসা দরকার ছিল, আমি অনেক দেরি করে ফেলেছি। তোর কোনো দোষ নেই জাংকুক, আমি ওকে নিয়ে হসপিটালে যাবো, ঠিক হয়ে যাবে। সুগা তুই দেখিস। না, ওকে নিয়ে হসপিটালে যাস না। কেন সুগা? হসপিটালের পরিবেশও সহ্য হয় না, শরীর ফুলতে শুরু করে, শ্বাসকষ্ট শুরু হয়। ওকে নিয়ে নার্সিং হোম যা, কিন্তু জ্ঞান ফেরার আগে সাথে সাথে নিয়ে বের হয়ে যাবে, ওখানেও বেশিক্ষণ থাকতে পারবে না। আচ্ছা ঠিক আছে, আয়ু তাড়াতাড়ি আসো। জাংকুক বের হয়ে গেল, পেছনে আয়ু। মিস্টার আরিম হতভম্বের ন্যায় তাকিয়ে থাকলো সেদিকে। আঙ্কেল, কি হচ্ছে সুগা? আপনার কলেজের সম্মান রক্ষা। মানে? কলেজ থেকে ছাত্রীদেরকে কিডন্যাপ করে নারী পাচারের কাছে বিক্রি করে দেওয়া আপনার কলেজের স্বর্গীয় স্টুডেন্টেরা। সুগার হাতের ইশারার দিকে তাকিয়ে মিস্টার আরএম সেদিকে তাকালেন। অবাকের চরম পর্যায়ে এখন তিনি। এদেরকে কে মেরেছে? রোজে পালাতে চেয়েছিল, কিন্তু পেছনে পুলিশদের কাছে ধরা খেয়ে দাঁড়িয়ে আছে। সুগা পড়ে থাকা গানটা হাতে নিয়ে চেক করে আবার পড়ে থাকা মানুষগুলোকে দেখে বলল, 1 2 3 4 5, আর একটা রাস্তায়। বেঁচে গেছো তুমি। সুগা, হচ্ছে নাকি? আঙ্কেল, এরা। তারপরে পড়ে থাকা তে আয়ুর ফোন, ব্লুটুথ মাইক্রোফোন করতে করতে বলল, আপনার ছেলে মানে জাংকুকের শখের কলেজ থেকে 2 বছরে 247টা মেয়ে হরণ করেছে। আজকে ওদের প্ল্যান ছিল, কিন্তু তার আগেই আমরা খবর পেয়েছি। কিন্তু ওই মেয়ে দুটো কে? আর এদেরকে এমনভাবে মারলো কে? মেয়ে দুইটা আমার বোন, তার মধ্যে একটা ছিল আপনার ছেলে জীবন মরণ। হ্যাঁ সে বুঝতে পেরেছি, কিন্তু এদের মারলো কে? আপনার মনে হয় এরা মারা গেছে? আচ্ছা ওয়েট। এই বলে সুগা সব কয়টার পায়ে লাঠি দিয়ে আঘাত করলো। সাথে সাথে সবার তীব্র যন্ত্রণায় চিৎকার করা শুরু হয়ে গেছে। এদেরকে প্রমাণ সহ ধরার পেছনে তে আয়ুর অবদান বেশি। নিজের সম্মান রক্ষার্থে, নিজের ইজ্জত বাঁচাতে তে এদের হাতে পায়ে শুট করেছে। তে কোনটা, আয়ু কোনটা? যাকে নিয়ে জাংকুক নার্সিং হোমে গেল ওটাতে, যে ওদের সাথে গেল ওটা আয়ু। তোহা কান্না করতে করতে ঘুমাই গেছে। জিমিন তোহাকে কোলে নিয়ে সুগার কথা শুনছে। আপনারা বাড়ি যান, সন্ধ্যা পেরিয়ে গেছে। কিন্তু।